ইংরেজিতে কোনো সেন্টেন্স, কোনো Paragraph বা কোনো টপিক নিজে নিজে বানিয়ে লিখতে পারো তো? যদি তোমার উত্তর হয় না, তাহলে তোমার সমস্যা ইংরেজিতে না, তোমার সমস্যা ফ্রি হ্যান্ড রাইটিং স্কিলে। আর এই জায়গাতেই 90% স্টুডেন্ট পিছিয়ে যায়। আর সেখানে তুমি যদি ফ্রি হ্যান্ড রাইটিং স্কিল আয়ত্ত করতে পারো, তাহলে তুমি এগিয়ে যাবে লাখ লাখ শিক্ষার্থীদের থেকে। তাই তোমার কথা বিবেচনা করে আমরা নিয়ে আসছি freehand writing course for beginners, যেখানে তুমি শিখবে নিজের মাথা থেকে লিখতে, মুখস্থ ছাড়া উত্তর বানাতে এবং পরীক্ষায় সবচেয়ে বেশি নাম্বার তুলতে। এই প্রিমিয়াম রেকর্ড কোর্সটিতে তোমাদের জন্য যা যা থাকছে: 30টিরও অধিক premium record class, PDF lecture sheet, freehand writing guideline, প্রশ্ন বিশ্লেষণ, basic to advanced concept clear এবং দ্রুত ও নির্ভুল উত্তর করার টিপস অ্যান্ড ট্রিক্স। এই কোর্সটিতে এখনই এনরোল করতে পারবে 55% ডিসকাউন্টে। এই কোর্সটির বর্তমান ডিসকাউন্ট ফি 690 টাকা। সো আর দেরি না করে এখনই এই ফ্রি হ্যান্ড রাইটিং স্কিলের জন্য এনরোল করে নাও আমাদের এই কোর্সে। ইনশাল্লাহ তুমি যদি একবারে জিরো লেভেলের স্টুডেন্ট হও, তুমি ফ্রি হ্যান্ড রাইটিং স্কিল পারবেই, তুমি এইখানে উন্নতি করতে পারবে তোমার রাইটিং দক্ষতা।